আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুনিম, এসএসসি দুই হাজার তেইশ ব্যাচ, নটর ডেম কলেজ ঢাকা। বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ আছো, ইতিমধ্যে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষাটা সম্পন্ন হয়ে গেছে এবং তোমরা অনেকেই চাচ্ছ দেশ সেরা Notre Dame college, Saint Joseph college কিংবা হলিক্রস কলেজে ভর্তি হওয়ার জন্য। এবং তোমরা কিন্তু অবশ্যই জানো এ সকল কলেজে ভর্তি পরীক্ষার মাধ্যমেই কিন্তু ভর্তি হতে হয়। সেক্ষেত্রে তোমাদের নটরডেম, সেন্ট জোসেফ এবং হলিক্রস কলেজের ভর্তি প্রক্রিয়াকে সহজ এবং তোমাদেরকে আত্মবিশ্বাসী করার জন্য আমরা নিয়ে এসেছি নটরডেম, সেন্ট জোসেফ এবং হলিক্রস অর্থাৎ কলেজ অ্যাডমিশন, রিভিশন এবং এক্সাম ব্যাচ। আমাদের এই এক্সাম ব্যাচটি আগামী মাসের অর্থাৎ জুন মাসের এক তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। কোর্স ফি মাত্র আটশো টাকা এবং আমাদের এই এক্সাম ব্যাচটা কিন্তু সায়েন্স, কমার্স, আর্টস সকলের জন্য অনুষ্ঠিত হয়ে যাচ্ছে এবং এক্সাম ব্যাচটি অনলাইন অনুষ্ঠিত হবে। চলো জেনে আসি আমাদের এক্সাম ব্যাচে তোমরা কী কী পাচ্ছ। যদি আমাদের রিভিশন এবং এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও তাহলে তোমরা পাচ্ছ বারোটিরও বেশি লাইভ ক্লাস, পাচ্ছ তোমরা চব্বিশটারও বেশি কম্পিটিটিভ এক্সাম এবং নটরডেম কলেজের জন্য ভাইবা প্রস্তুতি, পাশাপাশি পাচ্ছ Notre Dame college, Saint Joseph college এবং হলিক্রস কলেজের বিগত বছরের প্রশ্নগুলোর সমাধান এবং তার উপরে ক্লাস। এবং তোমরা যদি আমাদের রিভিশন এবং এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও তাহলে কিন্তু পাশাপাশি ফ্রি পাচ্ছ আমাদের model test exam, A to Z guideline এবং একটা সুন্দর মেন্টরশিপ। সুতরাং আর দেরি না করে যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যাও আমাদের রিভিশন এবং এক্সাম ব্যাচে। বিস্তারিত জানতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন এবং কমেন্টে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।